আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা, ইসরাইল ঠেকাতে প্রস্তুত হচ্ছে তুরস্ক এবং কিনছে আরও ফাইটার জেট। গত 2 বছরের গাজা যুদ্ধ মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে একেবারে নতুন সমীকরণ হাজির করেছে। গাজা যুদ্ধকে কেন্দ্র করে এবছর ইসরায়েল 6টি মুসলিম দেশে হামলা করেছে, যেমন Lebanon, Syria, Yemen, Iraq, Iran এবং কাতার। বিশেষ করে গত 9 সেপ্টেম্বর কাতারের উপর ইসরায়েলের হামলা বিশ্বকে হতবাক করে দেয়, কেননা কাতার মার্কিন যুক্তরাষ্ট্রের একটি মিত্র দেশ। কাতারে রয়েছে মার্কিন বিমান এবং সেনা ঘাঁটি। কাতারে অবস্থিত মার্কিন ঘাঁটি হল মধ্যপ্রাচ্য অঞ্চলে তার বৃহত্তম সামরিক ঘাঁটি। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প কাতার সফরে গেলে দেশটির আমির তাকে একটি বিলাসবহুল আস্ত উড়োজাহাজ উপহার দেন। কিন্তু তারপরও ইসরায়েল হামাস নেতাদের হত্যা অভিযানের নামে কাতারে হামলা চালায়। কাতারের উপর এই ইসরায়েলি হামলার পর অনেকেই অনুমান করতে থাকেন যে ইসরায়েলি হামলার পরবর্তী টার্গেট হল তুরস্ক। আর এমন সম্ভাব্য হামলা এখন তুরস্ককে সতর্ক করে তুলেছে, কেননা গাজা যুদ্ধ নিয়ে তুরস্ক ভীষণ সোচ্চার। ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত 20 দফা গাজা শান্তি পরিকল্পনা বাস্তবায়নে তুর্কি প্রেসিডেন্ট এরদোগান এখন চারদিকে কূটনৈতিক অভিযান শুরু করেছেন। এই বিষয়টি নিশ্চয়ই ইসরায়েলকে ক্ষুব্ধ করে তুলছে। ওদিকে গত 2024 সালের ডিসেম্বরে বাশার আল আসাদ সরকারকে হটিয়ে তুরস্কপন্থী বিদ্রোহীরা সিরিয়ার ক্ষমতা দখল করেছে। বর্তমানে তুরস্কের জন্য সবচেয়ে অগ্রাধিকারের দেশ হল সিরিয়া। সিরিয়ার উপর তুরস্কের প্রভাব ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। গত 21 থেকে 23 অক্টোবর পর্যন্ত প্রেসিডেন্ট এরদোগান উপসাগরীয় 3 দেশ কুয়েত, কাতার এবং ওমান সফর করেন। সেখানে তিনি গাজা শান্তি পরিকল্পনা বাস্তবায়নের পাশাপাশি সিরিয়া পুনর্গঠনের উপর জোর দেন এবং সিরিয়া বিষয়ে ওই 3 দেশের সহযোগিতা কামনা করেন। বস্তুত তুরস্ক এখন সিরিয়া নিয়ে ভীষণ সিরিয়াস। তবে সিরিয়ার উপর তুরস্কের এই প্রভাব ও নিয়ন্ত্রণ ইসরায়েলকে ভাবিত করে তুলছে। সিরিয়াতে প্রেসিডেন্ট আসাদ বাহিনীর পতন এবং ইরান ও রাশিয়ান বাহিনীর প্রস্থানের পর ইসরায়েল সিরিয়ার উপর দফায় দফায় বোমাবর্ষণ করে। এতে সিরিয়ার সামরিক সক্ষমতা ধ্বংস হয়। কিন্তু তারপরও সিরিয়ায় তুরস্কের উপস্থিতি ইসরায়েলের নতুন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, কেননা ইরানের চেয়ে তুরস্কের সামরিক সক্ষমতা আরও অনেক বেশি। তাই বর্তমানে ইসরায়েলের লক্ষ্য হল সিরিয়া যেন অখণ্ডরূপে টিকে না থাকে, সেই তৎপরতা চালানো। অতীতে ইসরায়েল সিরিয়ার অভ্যন্তরে কুর্দি রাষ্ট্র গঠনের জন্য সামরিক ও আর্থিক সহায়তা দিয়ে গেছে, কিন্তু বর্তমানে তুরস্কের কাছে কুর্দি বিদ্রোহীরা আত্মসমর্পণ করে শান্তি আলোচনার টেবিলে ফিরেছে। এ কারণে ইসরায়েল এখন সিরিয়ার গোলান মালভূমি সীমান্তে দ্রুজ মিলিশিয়া বাহিনীকে সমর্থন দিতে তৎপর হয়েছে, যাতে ইসরায়েল ও সিরিয়া সীমান্ত জুড়ে দ্রুজ জনগোষ্ঠীর জন্য একটি আলাদা রাষ্ট্র কিংবা বিশেষ অঞ্চল গঠিত হতে পারে।
তবে তুরস্ক সিরিয়ার অভ্যন্তরে ইসরায়েলের এসব তৎপরতা রুখে দেওয়ার জন্য বদ্ধপরিকর। ওদিকে ইসরায়েলও সিরিয়ার অভ্যন্তরে তুরস্কের কোনো সামরিক স্থাপনা নির্মাণের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেছে। এমতো অবস্থায় সিরিয়া নিয়ে ইসরায়েল ও তুরস্কের মধ্যে দিন দিন উত্তেজনা বাড়ছে। বস্তুত সিরিয়ার অভ্যন্তরে ইরানের পরিবর্তে তুরস্কের উপস্থিতি ইসরায়েলকে আরও বেশি ভাবনায় ফেলেছে। সুতরাং আগামী দিনে সিরিয়াকে কেন্দ্র করে তুরস্ক এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ বেঁধে যাওয়া বিচিত্র নয়। এদিকে তুরস্কের নিরাপত্তা ঝুঁকি রয়েছে গ্রিসের দিক থেকেও। বস্তুত গ্রিসের সাথে তুরস্কের রয়েছে আদি বিরোধ। তুরস্কের উপকূলীয় সমুদ্রসীমার ৩ কিলোমিটার অভ্যন্তরে গ্রিসের কতগুলো দ্বীপ রয়েছে, যা মূলত তুরস্কেরই হওয়ার কথা। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধে পরাজিত হবার পর এ দ্বীপগুলো তুরস্কের হাতছাড়া হয়ে গ্রিসের কবজায় চলে যায়। বর্তমানে প্রেসিডেন্ট এরদোগান সেগুলো পুনরুদ্ধার করতে সোচ্চার হয়েছেন। এছাড়া এজিয়ান সাগরে তেল গ্যাস অনুসন্ধান করতে গিয়ে তুরস্ক গ্রিসের বাধার মুখে পড়ছে। দুই দেশের যুদ্ধজাহাজগুলো ভূমধ্যসাগরীয় এলাকায় প্রায়ই টক্কর খাচ্ছে। ওদিকে সাইপ্রাসের তুর্কি বংশোদ্ভূত মুসলিমদের রক্ষা করতে গিয়ে ১৯৭৪ সালে গ্রিস তুরস্ক যুদ্ধ সংঘটিত হয়। ওই যুদ্ধে জয়ী হয়ে তুরস্ক এখন সাইপ্রাসকে উত্তর অংশে বিভক্ত করে তার অনুগত প্রশাসন বসিয়েছে। ফলে সাইপ্রাস নিয়ে এখনও গ্রিসের সাথে তুরস্কের প্রচণ্ড বিরোধ রয়ে গেছে। আর এর মাঝেই বর্তমানকালে গ্রিস নিয়ন্ত্রিত সাইপ্রাসে ইসরায়েলের সামরিক উপস্থিতি বাড়ছে। সাইপ্রাস ইস্যুতে ইসরায়েল ও গ্রিসের মধ্যে সখ্যতা তৈরি হয়েছে, যার কমন লক্ষ্য হল তুরস্ক ঠেকানো। এদিকে গ্রিস ২০২৮ সাল নাগাদ যুক্তরাষ্ট্রের কাছ থেকে মার্কিন F-35 যুদ্ধ বিমান পেতে যাচ্ছে। সুতরাং এটাও তুরস্ককে সতর্ক করে তুলেছে। এখন কথা হলো, তুরস্ক সম্ভাব্য ইসরায়েলি হামলা কিংবা গ্রিসের হুমকি মোকাবেলা করতে কি পাল্টা পদক্ষেপ নিচ্ছে। বস্তুত প্রেসিডেন্ট এরদোগানের নেতৃত্বে তুরস্ক গত দেড় দশকে সামরিকভাবে যথেষ্ট শক্তিশালী দেশ হিসাবে আবির্ভূত হয়েছে। তুরস্কের স্থলবাহিনীতে রয়েছে অত্যাধুনিক আর্টিলারি ও আর্মার সমৃদ্ধ যুদ্ধ সরঞ্জাম। তুরস্কের নৌবাহিনীতে রয়েছে অত্যাধুনিক যুদ্ধজাহাজ। তুরস্কের ব্যাটেল ট্যাঙ্ক এবং অ্যাটাক হেলিকপ্টার বেশ সর্বাধুনিক যুদ্ধ সরঞ্জাম। গত ২ বছর আগে তুরস্ক অ্যামফিবিয়াস নাভাল ক্যারিয়ার TCG Anadolu সাগরে ভাসিয়েছে। এসবের পাশাপাশি তুরস্ক এখন পৃথিবীর অন্যতম একটি যুদ্ধ ড্রোন শক্তির অধিকারী দেশ। তুরস্কের হাতে কয়েক প্রকারের বিভিন্ন ব্র্যান্ডের ড্রোন রয়েছে, যেগুলো ইতিমধ্যেই আজারবাইজান, লিবিয়া, সিরিয়া এবং ইউক্রেন যুদ্ধে সফলতার সাথে ব্যবহৃত হয়েছে। এ কারণে বিশ্বের অস্ত্রবাজারে এখন তুর্কি ড্রোনের ব্যাপক চাহিদা বেড়েছে। এছাড়া তুরস্ক মনুষ্যবিহীন যুদ্ধবিমান এবং স্থলভাগ ও নৌপথের জন্য আরও অন্যান্য মনুষ্যবিহীন যুদ্ধ সরঞ্জাম উৎপাদন করছে।
সম্প্রতি তুরস্ক ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের আদলে নিজেদের স্টিল ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে, যেখানে কয়েক স্তরের প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সংযুক্ত করেছে তুরস্ক। এ ব্যবস্থায় রাশিয়া থেকে ক্রয়কৃত সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 ক্ষেপণাস্ত্রকেও সংযুক্ত করা হয়েছে। কিন্তু তারপরও তুরস্কের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের মতো নিশ্ছিদ্র নয়। এর কারণ ইসরায়েলের হাতে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান F-35 রয়েছে, যা তুরস্কের হাতে নেই। এই F-35 যুদ্ধবিমান যে কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে আঘাত হানতে পারে। ইসরায়েল গত জুনে ইরানের উপর যে হামলা চালায় তাতে F-35 যুদ্ধবিমান ব্যবহার করে। এরপর ইসরায়েল গত সেপ্টেম্বরে ওই F-35 যুদ্ধবিমান ব্যবহার করেই কাতারের উপর হামলা চালিয়েছিল। তুরস্ক ইসরায়েলের ওই দুই হামলা গভীরভাবে পর্যবেক্ষণ করেছে। অতএব তুরস্ক ইসরায়েল কিংবা গ্রিসের সম্ভাব্য হুমকি মোকাবেলায় দ্রুতগতিতে নিজেই F-35-এর সমকক্ষ পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করছে, যার ব্র্যান্ড নেম দেওয়া হয়েছে খান। তবে এই যুদ্ধবিমান তুরস্কের সামরিক ভাণ্ডারে পূর্ণাঙ্গ ও পরিপূর্ণভাবে সংযুক্ত হতে 2030 সাল পর্যন্ত সময় লাগবে। এখন এই মধ্যবর্তী সময়ে ইসরায়েলি হামলায় এই খান যুদ্ধবিমান তৈরির কারখানাগুলো যদি ধ্বংস হয়ে যায়, তাহলে তুরস্কের অপূরণীয় ক্ষতি হয়ে যাবে। এই অবস্থায় তুরস্ক তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী রাখতে নতুন সংস্করণের মার্কিন F-16 যুদ্ধবিমান এবং F-35 যুদ্ধবিমান ক্রয়ের আলোচনা চালিয়ে যাচ্ছে। আর 2020 সালে যুক্তরাষ্ট্র তুরস্কের উপর যে অস্ত্র নিষেধাজ্ঞা দিয়েছিল সেটারও প্রত্যাহার চাইছে। আর এই অস্ত্র নিষেধাজ্ঞা প্রত্যাহার হলে তুরস্কের হাতে থাকা আগের মডেলের মার্কিন F-16 জঙ্গি বিমানগুলো যথেষ্ট সক্রিয় হতে পারবে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এসব দর কষাকষির পাশাপাশি তুরস্ক আরেকটি বিকল্প পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে। তা হল কয়েকটি ইউরোপীয় দেশের কনসোর্টিয়ামে তৈরিকৃত ইউরোফাইটার জেট টাইফুন সংগ্রহ করা। এগুলো নতুন সংস্করণের F-16 যুদ্ধবিমানের সমকক্ষ। তুরস্ক অর্থ সাশ্রয়ের জন্য কয়েক ডজন টাইফুন জেট কাতার ও ওমানের কাছ থেকে কিনতে চায়। এগুলো সেকেন্ড হ্যান্ড হলেও মূলত অব্যবহৃত অবস্থায় এতদিন কাতার ও ওমানের হ্যাঙ্গারে পড়ে আছে। গত 22 ও 23 অক্টোবর প্রেসিডেন্ট এরদোগান কাতার ও ওমান সফরে গিয়ে এই বিষয়ে চুক্তি করেছেন বলে ধারণা করা হচ্ছে। এক্ষেত্রে ব্রিটেন, জার্মানি, ইতালি, স্পেন এসব দেশের প্রাথমিক অনুমোদনও পাওয়া গেছে। উল্লেখ্য যে বিক্রিত কোনো ইউরোফাইটার জেট কেউ দ্বিতীয় কোনো দেশে হস্তান্তর করতে চাইলে উৎপাদনকারী ওইসব ইউরোপীয় দেশগুলোর অনুমোদন প্রয়োজন। তাই কাতার ও ওমানের কাছে মজুদ থাকা ইউরোফাইটার জেট তুরস্কের কাছে বিক্রির জন্য ইউরোপীয় দেশগুলোর অনুমোদন বা এনওসি লাগছে।
যাই হোক, তুরস্ক আরও 40টি ইউরোফাইটার টাইফুন জেট কেনার জন্য ব্রিটেন ও জার্মানির সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে। জার্মানির চ্যান্সেলর এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীর তুরস্ক সফরের কথা রয়েছে। তখন এ বিষয়ে একটি চূড়ান্ত চুক্তি স্বাক্ষরিত হবে বলে ধারণা করা হচ্ছে। তবে তুরস্ক খুব বেশি মূল্য দিয়ে এসব বিমান কিনতে রাজি নয়, কেননা আর মাত্র 5 বছরের মধ্যেই তুরস্ক নিজের খান যুদ্ধবিমান তার সামরিক ভাণ্ডারে যুক্ত করতে পারবে। তাই তুরস্ক এই অন্তর্বর্তীকালীন সময়ের জন্য স্বল্প মূল্যে যুদ্ধবিমান ক্রয় করতে ইচ্ছুক। এখন কথা হলো, যদি তুরস্কের উপর থেকে মার্কিন অস্ত্র নিষেধাজ্ঞা প্রত্যাহার করা না হয় কিংবা তুরস্ককে যদি নতুন সংস্করণের F-16 জঙ্গি বিমান প্রদান করা না হয় এবং ইউরোপীয় দেশগুলো যদি তুরস্ককে টাইফুন ইউরোফাইটার জেট প্রদান না করার সিদ্ধান্ত নেয়, সেক্ষেত্রে তাহলে তুরস্ক কি করতে পারে? এক্ষেত্রে তখন তুরস্ক বিকল্প হিসাবে রাশিয়ার সুখয় 57 জঙ্গি বিমান ক্রয় করার দিকে ধাবিত হতে পারে। আর সেটা হলে যুক্তরাষ্ট্রের সাথে তুরস্কের পুনরায় শীতল সম্পর্ক তৈরি করবে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে তুরস্কের ভৌগোলিক কৌশলগত অবস্থান অনুধাবন করেন। দীর্ঘ 6 বছর পর গত সেপ্টেম্বরে প্রেসিডেন্ট এরদোগান হোয়াইট হাউসে গিয়েছিলেন। বস্তুত তুরস্ক এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সুনজরে রয়েছে। এর কারণ হল, যুক্তরাষ্ট্র যদি মধ্যপ্রাচ্যে তুরস্ককে জায়গা করে না দেয়, তাহলে সেই স্থান ইরান, চীন, রাশিয়ার নেতৃত্বে গড়ে ওঠা ত্রিদেশীয় অক্ষ পূরণ করতে এগিয়ে যাবে। ওদিকে ইউরোপ চাচ্ছে তুরস্ক যেন ইউক্রেন যুদ্ধ ইস্যুতে রাশিয়ার পক্ষে চলে না যায়, তাহলে ইউরোপ আরও নিরাপত্তা ঝুঁকিতে পড়বে। সুতরাং এসব কারণে এখন মার্কিন ও পশ্চিম ইউরোপীয়দের নতুন নীতি হল তুরস্ককে ছাড় দেওয়া। আর এই সুযোগকে ব্যবহার করেই তুরস্ক চাইবে মার্কিন যুক্তরাষ্ট্র অস্ত্র নিষেধাজ্ঞা তুলে নিক এবং তার বিমান বাহিনী আরও শক্তিশালী রূপে আবির্ভূত হোক, যাতে ইসরায়েল কিংবা গ্রিসের হুমকি মোকাবেলা করা যায়। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।